তুই বউ তুললি?
কি বউ তুলছি তো কি হয়েছে? বউ তুলছি তো কি হয়েছে?
এতক্ষণ চুপ ছিলাম, ভোটে তো কি জিততে কি পারবো না?
চলে গেল গো। কি হবে কি হবে ভাই? দাদা টাকাটা কি পাবো না?
ভাই
দাদা টাকাটা কি পাবো না?
দাদা ভোট দিতে এসেছেন? আমাদের চিহ্নে কিন্তু ভোটটা দেবেন প্লিজ। মানে এটা দেখুন, আমি দেখছেন ওরা তো এতদিন ধরে শুধু দুর্নীতি করে উড়িয়ে যাচ্ছে টাকা, বুঝতেই পারছেন। মানে আমাদের দলটাকেই আপনারা চয়েস করুন আর কি। এত এতদিন ধরে আর এই দুর্নীতি আমিও সহ্য করতে পারছি না, আপনারাও পারছেন না। এই আমাদের চিহ্নেই ভোটটা দেবেন।
এই শোন, আজকে বুথে যাচ্ছি, হরি যদি কোনো রকম গন্ডগোল করে আজকে হরিকে সরকার হরির কাছে পাঠাবো, বুঝছিস তো?
এই যে ওকে মারার জন্য নতুন চাকু নিচ্ছে, একেবারে ধরে খাপা।
হুম হুম
अबे साले,
চাকু আমার কাছেও দাদুর লাঠি আছে, এটা দিয়েও টাপা টাপ, ঠিক আছে? হ্যাঁ। কি গরম। বললাম দিদি নমস্কার, ভোট দিতে দাঁড়াইছেন, হুম ভোটটা তাহলে এবার চিহ্নটা তো জানেনই, দাদুর লাঠি, হুম
বলেন কি?
এই চিহ্নতে আপনি ভোটটা কিন্তু দিবেন, ঠিক আছে? আপনার কিছু বলার থাকলে আপনি বলতে পারেন, কোনো সমস্যা যদি থাকে আপনাকে বলতে পারেন, কোনো ব্যাপার না।
সমস্যা তো প্রচুর দাদা, এখন এত লিস্ট বের করে তো পাওয়া যাবে না। যাই হোক, আপনাকে কেন দেবো আমি ভোটটা, কি কারণ?
ও মা, কেন বলে দিবেন ভোটটা? ওই যে ওইদিকে তাকান একবার, ওই দেখছেন তো পুকুরটা?
তো ভ্যাঙা বেড়া দেখতে পাচ্ছি, এর কিছু দেখতে পাচ্ছি না।
আহা, আপনি বোঝেন কথাটা, পাঁচ বছর আগে বেড়াটা লাগানো হয়েছে, ঠিক আছে?
अबे साले।
তা আমাদের কাছে খবর আছে যে বিরোধী পার্টি দুদিন আগে ভোটের আগে ওইটা বেড়াটা ভেঙে দিয়ে গেছে। তো আপনি ওগুলো কোনো চিন্তা টিন্তা নেবেন না, আপনি খালি জাস্ট আপনাদের ভোটটা খালি দিবেন, দেখবেন বেড়াটা আবার নতুন করে লাগায় দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা দাদা, আপনাকেই ভোটটা দেবো।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কিরে হরি, তুই এখানে কি করতেছিস?
কি তুই তুই এখানে কি করতেছিস?
দিদি আপনি এটা সরেন তো। তুই এখানে কি করতেছিস?
তুই ভোটের জায়গায় ভোটের জায়গায়
ভাগ ভাগ ভাগ, আস্তে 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 আস্তে, ভোটের দিন কোনো রকম গন্ডগোল চাই না, সবাই পিছে পিছে পিছে।
আস্তে আস্তে আস্তে, কোনো রকম গন্ডগোল চাই না।
হ্যাঁ,
ওই দাদা দেখেন তো কি করতেছে আমাদের সাথে।
কে দেখবে আমাকে? কে দেখবে? কে দেখবে? ও তুই শিকন না, তুই মাস্টার নামা নামা মাস্টার।
নমস্কার নমস্কার নমস্কার।
হ্যাঁ, ভাগ এখান থেকে, ভাগ।
বাবা কি বাঁচা বাঁচলাম রে, ওর এগুলা ঝামেলা কে নাই ভাই। কি রে ভাই চলে গেল।
আজকে দেখি কে আটকায় আমার।
ওই দাঁড়া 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 দাঁড়া।
কি আপনি আমাকে আটকালেন কেন? আপনি কেন আমাকে আটকালেন?
মানে
কি কি মানে মানে করতেছেন?
মানে আমি বুঝা বুঝাতে বলতে পারতেছি না, মানে
হ্যাঁ, কি বুঝে কি?
আপনি এনাকে চিনেন? বড়দাকে চিনেন আপনি?
কে বদ্দা? কে বদ্দা?
বড়দাকে আসল রূপ আপনি এখনো দেখেননি।
এ দাঁড়ান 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 দাঁড়ান, এ বদ্দা, এ বদ্দা, এ সামনে আয় তো।
আপনি আপনি এখন আসল রূপ দেখেননি।
এ বাড়িতে বউয়ের কাছে নেতা হইতে পারে নাই, এ আবার একে কয় বদ্দা,
গজব বেইজ্জতি হ্যায়।
বুঝছিস তো?
কি কি বউ তুললে? তুই বউ তুললি?
কি বউ তুলছি তো কি হয়েছে? বউ তুলছি তো কি হয়েছে?
এতক্ষণ চুপ ছিলাম, এতক্ষণ চুপ ছিলাম।
এই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে দাদা বেশি গরম দেখাচ্ছে, কাইটে দেই তাহলে বাড়িতে বউয়ের কাছে বড় হইতে পারবে না।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ দে না, কাইটা দে, হ্যাঁ একদম।
কি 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 বললি তুই?
আরে আরে গলা গলা দাদা
কি কাটার কথা বলছিস?
আরে দাদা গলা গলা গলা।
গলা গলা।
তোদের আমি দেখে নিবো ভাই।
শোনেন শোনেন দাদা, শোনেন দাদা,
তুই বউ তুলে কথা বলছিস আমার এগুলা আমার ভাল লাগে না, এগুলা ভাল লাগে না।
চলবে না, একদম চলবে না, কোনো রকম।
বেশি
দেখুন দাদা, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে দেখছি আমরা আমরা এখানে দাঁড়িয়ে আছি আর আপনারা।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা,
আর কত দেখবো আমরা, অনেকক্ষণ থেকে ঝগড়া হচ্ছে, তারপর মধ্যে
কি রে,
কি রে?
পুলিশকে ফোন করবো।
কি যুগ পড়লো, ভোটাররা আমাদের ভয় দেখায়।
হ্যাঁ আমাদের ভোটাররা ভয় দেখায়, এত বড় সাহস।
কেন কেন বলবো না কিছু?
চল তো শালটাই শালটাই আজকে, চল চল চল।
একদম টপকা দিব।
আচ্ছা ঠিক আছে, আমি শালটালি আমরা দাঁড়িয়ে থাকবো এখানে। আপনাদের মধ্যে এক টাকা ভোট দেবো না, দেখি কি করতে পারেন আপনারা। এক টাকা দেবো না।
কি রে, কি বলে রে, কি বলে
কি বলে সেটাই তো।
এ হে, তাহলে কি হবে রে? তাহলে এবার কি,
কি রে, আমাদের কি হবে রে?
হ্যাঁ চলে গেল তো।
তাহলে এবার কি আমরা ভোটের মধ্যে কি জিততে কি পারবো না?
কি হবে দাদা টাকাটা কি পাবো না?
কি হবে ভাই? ভাই পাবো না, পাবো না ভাই, পাবো না ভাই, কি হবে রে?
দাদা টাকাটা কি পাবো না? দাদা গুন্ডা কি হইতে পারলাম না।
পঞ্চায়েত ভোটের প্রচার থার্ড পার্ট আপনাদের কিরকম লাগলো আপনারা সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এর এবং এই ভিডিওটাকে আপনাদের পরিচিতদের সঙ্গে প্রচুর প্রচুরভাবে আপনারা শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি।
ওই আমাদের দলে ভোটটা দিবি, বুঝছিস?
আচ্ছা বেশ।